কোচবিহার উত্তরবঙ্গের একদম প্রান্তে অবস্থিত এই কোচবিহার জেলা তার প্রাচীন ইতিহাস, রাজপ্রাসাদ, প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য খুবই বিখ্যাত। এই কোচবিহার জেলা একসময় ছিল কোচ রাজাদের রাজধানী। এখানকার রাজবাড়ি, মদনমোহনের মন্দির, সাগরদিঘি, লালদিঘি প্রভৃতি স্থাপত্য এবং বিশাল এই বাগান, দৃষ্টিনন্দন সাজসজ্জা আমাদের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সাক্ষী। আমি আগের পর্বেই জানিয়েছিলাম যে এবারে আমি যাচ্ছি রাস পূর্ণিমা উপলক্ষে কোচবিহার। তো জানিয়ে রাখি, যতটুকু জানলাম এখানে গিয়ে যে এই রাসমেলা হলো উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ রাসমেলা। এখানে আসাম, ভুটান প্রভৃতি দূরবর্তী অঞ্চল থেকে প্রচুর মানুষ আসে। এই ভিডিওতে আমি কলকাতা থেকে কোচবিহার পৌঁছানোটাই শুধুমাত্র দেখাবো।
হ্যালো বন্ধুরা, আমি subhajit। তো আজকে হলো 8 নভেম্বর শনিবার। তো আগের যে ব্লগটা দিয়েছি দেব দীপাবলি, তো আশা করছি তোমাদের সবারই ওই ব্লগটা খুব ভালো লেগেছে। তো আজকের ব্লগটা শুরু করছি আমি বাড়ি থেকেই। আগের ব্লগেই আমি বলেছিলাম যে আমি কোথায় যাচ্ছি, কোচবিহারে রাস দেখতে। এছাড়াও কোচবিহারে রাজবাড়ি রয়েছে, মদনমোহন মন্দির রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, সেগুলো দেখবো, এক্সপ্লোর করবো, তোমাদের দেখাবোই। কিন্তু একটা প্রবলেম হয়েছে, যেটা হলো যে নর্থ বেঙ্গল যাওয়ার সবথেকে ভালো উপায় হলো ট্রেন। কারণ রাত্রিরে ট্রেনে উঠলে সকালে নেমে যাওয়ার। এছাড়াও দুপুরেও রয়েছে অনেকগুলো ট্রেনগুলো। কিন্তু প্রবলেম হলো আমি শেষ মুহূর্তে যখন যেহেতু প্ল্যানটা করেছি, আমি কোনো ট্রেনের টিকিট পাইনি। কেটেছিলাম অ্যাট লাস্ট, মানে শেষ অবধি পেয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সেটার টিকিট ভেবেছিলাম কনফার্ম হবে, কিন্তু আজ কালকে রাত্রিবেলা মেসেজ এসেছে যে হয়নি। তো আমি এই জন্য একটা সাইড প্ল্যানও করে রেখেছিলাম, সেটা হলো আমাদের এখানে এসপ্ল্যানেড থেকে গভর্নমেন্টের বাস ছাড়ে। এছাড়াও শ্যামলী আছে, গ্রিন লাইন আছে, বিভিন্ন আরও প্রাইভেট কোম্পানি রয়েছে, সেই বাসগুলো আছে, যদিও ওগুলোর ভাড়া অনেকটাই বেশি। স্লিপার ভলভো আছে, ভাড়া অনেকটাই বেশি, প্রায় 1500, 1400, 1800 এরকম করে ভাড়া। তো আমি যেহেতু খুব একটা দামি ট্যুর করছি না, আমি মোটামুটি নর্মাল একটা ট্যুর করতে চাইছি, তাই জন্যই আমি যাতে প্রত্যেকটা মানুষ, সমাজে প্রত্যেকটা মানুষ যাতে ভ্রমণ করতে পারে। সবারই হয়তো 2000, 2500, 3000 টাকা দিয়ে যাবে না স্লিপার বাসে, অনেকেই যাবে গভর্নমেন্টের বাসে, কিন্তু তাই কমে 450 টাকা, মাত্র 450 টাকা টিকিটের দাম। তো সেই গভর্নমেন্টের বাসে আমি যাব। তো আমার বাস আছে 4:30-এর সময়, তো এখন প্রায় 2:30 বাজতে চললো। আমার বাড়ি থেকে এসপ্ল্যানেড মেট্রো করে মোটামুটি 20 থেকে 25 মিনিট লাগে। বেলগাছিয়া থেকে মেট্রো ধরবো।
তো আমি যেহেতু ওই আধ ঘন্টা লাগবে, তো আমি মোটামুটি 3টের সময় বেরোলে এখানে পৌঁছে যাবো 4টের আগেই। তো চলো এখন আমি খেয়ে দিয়ে বেরোচ্ছি, গিয়ে আবার এসপ্ল্যানেডে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো বেরোনো যাক।
3:30-এর মধ্যেই আমি পৌঁছে গেলাম এসপ্ল্যানেড। এসেই আগে এলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে আমার টিকিট দেখাতেই ওরা আমাকে বাসের নাম্বার দিয়ে দিল। দিয়ে চলো এবার বাসের ভেতরে, বাসের মধ্যেকার গভর্নমেন্টের বাসের ইন্টেরিয়ার কেমন হয় সেটাই একবার তোমাদের দেখাই। ওদিকেই দুটো দুটো করে 4টে এবং 50টা মতো টোটাল সিট যা গুনে দেখলাম আছে।
তো বন্ধুরা এখন বাসে উঠে বসেছি। এই হলো আমাদের বাস MBSTC rocket. দেখালাম আমি বাইরের স্ট্রাকচারটা। তো 2:2, দুটো করে সিট দুদিকে। আমার এই উইন্ডো সাইড পড়েছে। তো চলো মোটামুটি পুশ ব্যাক সিট, আরাম করে একটু পিছনে যায়। এবং প্রথমবার দেখলাম চার্জারের পিনও রয়েছে। গভর্নমেন্ট বাসের চার্জারের পিন এর আগে কোনোদিনও দেখিনি, প্রথমবার দেখলাম, তো বেশ ভালো লাগলো। ফোনটা চার্জ দেওয়া যাবে তাহলে বাসেই। চলো যাওয়া যাক। এখনও বাস ছাড়িনি, 5টা বাজেনি, 5টা বাজতে এখনও প্রায় 10 মিনিটের ওপর রয়েছে। বাস ছাড়লে বলছি। এটার কটা ফাংশান দেখিয়ে দিই। এটা হলো একটা মোবাইল হোল্ডার, এখানে মোবাইল রাখা যায়, দেখাচ্ছি। এই যে মোবাইল হোল্ডার, এখানে যতটুকু মনে হচ্ছে এইদিকে এই যে এটা হলো চার্জারের পিন, এখানে চার্জ দেওয়ার জায়গা দেখো, আর এখানে জল রাখার জায়গা, এখানে হলো তো ইয়ে ম্যাগাজিন হোল্ডার। ঘড়ির কাঁটা বেজে গেছে 5টা 12, আর 12 মিনিট লেট করে আমাদের বাস ছাড়লো এখন এসপ্ল্যানেড থেকে। তো চলো দেখি এবার কখন আমরা গিয়ে শিলিগুড়ি পৌঁছাই, তারপরে কোচবিহার। দুটো গন্তব্য রয়েছে। তো আমি কথা বলেছি যে শিলিগুড়ি থেকে এই বাসটাই কোচবিহার হবে, আমাকে শিলিগুড়ির পর ওরা টিকিট করে দেবে কোচবিহারে। তো এই বাসেই আমি একবারে ডাইরেক্ট কোচবিহার অবধি চলে যাব। তো আমারই সুবিধা, খালি আমাকে আবার আরেকবার টিকিটটা করতে হবে নিচে। তো চলো এখন 5টা 12 তো বেজেই গেছে বললামই। দেখি আবার সামনে গিয়ে এখন কৃষ্ণনগর অবধি কখন যায়। চলো বেরোনো যাক। কলকাতা থেকে আমরা 4 ঘন্টা সময় পেরিয়ে 100 কিলোমিটার পথ পেরিয়ে এখন এসে পৌঁছলাম কৃষ্ণনগর। তো মোটামুটি 4 ঘন্টা মতো সময় লাগলো। বাস ভালোই চলেছে, কিন্তু রাস্তা বড় জাগুলিয়া অবধি রাস্তা খারাপ, বড় জাগুলিয়ার পর রাস্তা যথেষ্ট ভালো। তো এখানে দাঁড়ালো, আধ ঘন্টা দাঁড়াবে, খাওয়ার জন্য ব্রেক দিয়েছে। তো আমি খাবার এনেছি, লুচি তো আলু ভাজা, সেটা খেয়েই আজকে রাতে ডিনার কমপ্লিট করবো। তো চলো দেখা যাক এরপরে আর কেমন যায়, পরে গিয়ে আবার আপডেট দিচ্ছি। চলো খেয়ে নিয়ে তারপরে কথা হবে। খাওয়া হয়ে গেছে, এবার বেরোচ্ছি। বাস ছেড়ে দেবে, আধ ঘন্টা মতো দাঁড়ালো। এখানে একটা ছোটো মতো হোটেল আছে, এখানে খাওয়া দাওয়া পাওয়া যায়। তোমরা ভাত ডাল যা খাবে, ভাত তরকারি সবই পাওয়া যাচ্ছে, 50-60 টাকা মতো নিচ্ছে। মিষ্টি আছে, সরপুরিয়া টরপুরিয়া সবই পাওয়া যাবে। তো যারা খেতে চাও আসতে পারো এখানে।
তো বন্ধুরা, এখন ধূপগুড়ি হয়ে আমরা কোচবিহারের দিকে যাচ্ছি। এই যে রাস্তাটা, এটা এখন ধূপগুড়ির হয়ে যাচ্ছে। সকালবেলা ভালোই ঠান্ডা ছিল, বেলা পড়ছে একটু ঠান্ডাটা কম হয়েছে। এখানে কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে। ওয়েদার মোটামুটি মনোরম, আর রাস্তা খুবই ভালো। এই যে বললাম আপ টু বড়জাগুলি অবধি একটু খারাপ ছিল, তারপরে রাস্তা কিন্তু একদম মাখনের মতো টারব্যাক। তো আমরা মোটামুটি 2টো নাগাদ মালদা পৌঁছেছিলাম। মালদাতে আর ইচ্ছা করেনি ভিডিও করতে, তো তখন একটু উঠে জাস্ট বাথরুম টাথরুম করে আবার উঠে পড়েছি বাসে। বাস ভালোই চলেছে। তো এবারে দেখছিলাম 70 থেকে 80 কিলোমিটার মতো স্পিডে বাস চলছে। তো এখন আমরা যাচ্ছি কোচবিহারের দিকে। চলো কোচবিহার পৌঁছে আবার ইয়ে করছি। আর মোটামুটি 50-60 কিলোমিটার মতো কোচবিহার বাকি আছে। তো বন্ধুরা, আরেকটা যে তথ্য দেওয়ার সেটা হলো, আমার টিকিট ছিল শিলিগুড়ি অবধি 460 টাকা 70 টাকা মতো পড়েছে। তো শিলিগুড়ি থেকে আবার এখন আমি কোচবিহার যেহেতু যাচ্ছি, আরও আমাকে 133 টাকা দিতে হলো, মানে ওই 400 500 600 টাকা মতো পড়লো বাসে কলকাতা থেকে কোচবিহার। রাস্তা কিন্তু যথেষ্ট ভালো এবং আপনার ধূপগুড়ির পর থেকে রাস্তা সিঙ্গেল রোড হয়ে গেছে। যদিও তাতে খুব একটা অসুবিধা হচ্ছে না, যেহেতু সকালের দিকে বলে লোকজন কম, তো গাড়ি কিন্তু বেশ ভালোই চলছে জোরে। এমনি রাস্তার দুপাশে ছোটোখাটো দোকান রয়েছে, দোকানপাট ভালোই রয়েছে। প্লাস প্রাকৃতিক সৌন্দর্য তার বর্ণনা করেনি, উত্তরবঙ্গের প্রাকৃতিক সৌন্দর্য সকলেই জানেন খুবই অত্যাশ্চর্য রকমের সুন্দর। তো বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছলাম কোচবিহার, কোচেদের শহর কোচবিহার। চলো এখন দেখি একটা হোটেল খুঁজি, হোটেলে যাবো। তো বন্ধুরা, বাস স্ট্যান্ডে নেমে হোটেল আমি পাইনি, এখন যাচ্ছে একটা টোটাল ভাইয়ের সাথে কথা বলে হোটেল নিয়ে যাচ্ছ আমার। হোটেলে গিয়ে দেখি হচ্ছে হোটেল কেমন হচ্ছে। তো বন্ধুরা, এখন আমি রুমে এলাম। রুমে মোটামুটি এই সময় রাসের সময় যদি আসো, রুম কিন্তু প্রচুর প্রাইস হবে। যে রুমটা আমার এই মোটামুটি রুমটা যদি দেখাই, সিঙ্গেল রুম, এটার এমনি সময় তো 500 থেকে 600 টাকা ভাড়া হবে না, সেটা আমাকে 1000 টাকা দিয়ে নিতে হলো। কারণ এখন রাসের সময় প্রচুর মানুষের রাশ এখানে, তাই সে কারণেই এখন প্রচুর, মানে যেটা 200 টাকার রুম সেটা হয়তো 500-600 টাকা চাইছে। তো রাসের সময় কিন্তু এখানে প্রচুর রাস হয়, তো সেই বুঝে রুম যদি পারো আগে থেকে অনলাইনে বুক করে এলে সুবিধা হবে। আর দ্বিতীয় হলো আমি মোটামুটি এসে পৌঁছালাম তখন বাজে কটা, 9টা 10টা বাজে। তো এসে এখন বসলাম রুমে, স্নান টান করে নিলাম, করে এবার বেরোবো এখান থেকে। প্রথমেই যাব আমার হোটেলের যিনি ছিলেন তার সাথে কথা হলো, তিনি বললেন আগে তুমি এখান থেকে বানেশ্বর যাও, বানেশ্বর শিব মন্দির, ওখান থেকে কোচবিহার রাজবাড়ি যেও। তো ওখানে গিয়ে নাকি ভোগ টোগ খাওয়ানো হয়, জানি না কি বললেন উনি, ভোগ যদি পাই তো খাবো। তো এখন আমি যাচ্ছি বানেশ্বর শিব মন্দির। তো আজকের মতো কালকে থেকে আজকে অবধি এখানেই আমি শেষ করছি ভিডিওটা। তো পরের ভিডিওতে আমি কোচবিহার ভ্রমণ দেখাবো, তো থেকো, পরের ভিডিওতে আমি কোচবিহার ভ্রমণ দেখাচ্ছি। আজকের মতো এই পার্টটা এখানেই আমি শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, subscribe করে এবং শেয়ার করো, অবশ্যই শেয়ার করো বন্ধুদের মধ্যে, যাতে আরও দুটো মানুষ জানতে পারে। এবং যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে তো অবশ্যই পাশে থেকো। Thank you. আজকের মতো এখানেই শেষ করছি। পরের ব্লগটা কিন্তু আমি এখান থেকে শুরু করবো, ঘোরাটা, জাস্ট কোচবিহার ট্রাভেলটা আমি কিন্তু পরের ব্লগে দেখাচ্ছি। তো চলো জুড়ে থেকো অবশ্যই।